আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমার ভর্তাপ্রেমী আপুদের জন্য খুব মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। আজ তৈরি করছি লাউ পাতার ভর্তা। আমার কাছে মনে হয় ভর্তা হলে ভাত একটু বেশি খাওয়া যায় আর তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো আমার মতো যারা ভর্তাপ্রেমী আপু আছেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই লাউ পাতার ভর্তার রেসিপিটা। তো চলুন কীভাবে এটা তৈরি করেছি সেটাই এখন দেখে নেওয়া যাক। ভর্তা তৈরি করার জন্য যা যা উপকরণগুলো লাগবে সেগুলো এখানে একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর আজকের এই ভর্তাটা আমি এক পিস মাছ দিয়ে করব। তো এখানে এক পিস মাছ নিয়েছি, সাথে এখানে বেশ কিছু মরিচ, রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি, সাথে লাউ পাতা নিয়েছি। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়েছি। আর সেই তেলের মধ্যে যে এক পিস মাছ নিয়েছিলাম সেই মাছটা দিয়ে দিলাম, সাথে এখানে একটু লবণ আর হচ্ছে সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিয়ে এখন মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। তো লাউ পাতার ভর্তাটা আমি আজকে মাছ দিয়ে করছি। আপনারা চাইলে এখানে মাছের পরিবর্তে শুটকি দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন, তবে মাছ দিয়ে করলে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো মাছটাকে কিছুটা সময় উল্টে পাল্টে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুনের কোয়া আর সেই সাথে আগে থেকে কেটে রাখা বেশ কিছু পেঁয়াজ কুচি। তো এগুলোকে দিয়ে তেলের মধ্যে এটাকে একটু হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ। এখানে আমি লাল লাল অনেকগুলো মরিচ নিয়েছি। মরিচগুলো কিন্তু অনেকটাই ঝাল, আর আমার কাছে মনে হয় ভর্তাটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এখন এই মরিচগুলোকে এই পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। আর এই মাছটাকে এভাবে ভেঙে নিচ্ছি, এভাবে ভেঙে মাছটাকে খুব ভালোভাবে একসাথে ভেজে নিব। তো সাথে যে কাঁটাটা রয়েছে মাছের মধ্যে, তো সেই কাঁটাগুলো আমি এভাবে মানে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। তা না হলে যখন মাছগুলো মানে ভর্তাটা আমি তৈরি করব তখন হাতে লেগে যেতে পারে, তাই ভাজার সময় মাছের কাঁটাগুলোকে আমি সরিয়ে নিয়েছি। তো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিলাম। তো উঠিয়ে সেই প্যানের মধ্যেই আমি আগে থেকে কেটে রাখা লাউ পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো লাউ পাতাগুলো দিয়ে এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মানে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফিরে আসবো এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাউ পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে একেবারে কমে গিয়েছে আর পানিটাও একেবারে শুকিয়ে গিয়েছে। এখন ঢাকনা খুলে এই লাউ পাতাগুলোকে আমি আরও 2-1 মিনিটের মতো খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নিব, যাতে করে লাউ পাতার গায়ে কোনো পানি না থাকে। তো এই পর্যায়ে লাউ পাতাগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে একটা প্লেটের মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। আর এখন আমি চলে যাচ্ছি ভর্তা তৈরি করার জন্য। আজকের এই ভর্তাটা আমি শিলপাটা বেটে তৈরি করব, তার জন্য সবগুলো উপকরণ আমি পাটার মধ্যে নিয়ে নিয়েছি, সাথে এখানে স্বাদ মতো লবণও নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি বেটে নিচ্ছি। অনেক আপুরা আছেন যারা আসলে ভর্তা খেতে খুবই পছন্দ করেন, কিন্তু বাটাবাটিটা ঝামেলা মনে করেন বিধায় ভর্তা খেতে পারছেন না। তো তারা চাইলে কিন্তু সবগুলো উপকরণ এভাবে ভেজে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে ব্লেন্ডার থেকে এই যে একটু কষ্ট করে যদি শিলপাটায় বেটে ভর্তাটা তৈরি করা হয় তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। ভর্তাটাকে আমি শিলপাটার মধ্যে 2-3 বারে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে আমি বেটে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমার এই ভর্তাটা হয়ে গিয়েছে। আর এখন এই ভর্তাটাকে আমি শিলপাটা থেকে উঠিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিব।
আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার লাউ পাতার ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর ভর্তাটা যে কতটা মজার হয়েছিল সেটা যতক্ষণ না পর্যন্ত আপনারা বানিয়ে খাবেন বুঝতেই পারবেন না। তাই বলছি দেরি না করে আমার রেসিপিটা একবার হলে এটা ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।